নবনিযুক্ত প্রধান শিক্ষককে আটকে স্কুল গেটে তালা অভিভাবকদের। ফিরে গেলেন নতুন হেডমাস্টার পুরশুড়ার জঙ্গলপাড়ায়। প্রধান শিক্ষক পরিবর্তন নিয়ে এবার বিক্ষোভ আন্দোলন দ্বিতীয় দিনে পড়ল। পুরশুড়া পল্লীমঙ্গল প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেবাশিস চক্রবর্তীকে সরিয়ে স্কুলের নবনিযুক্ত প্রধান শিক্ষক হিসেবে স্বরূপ ঢালিকে নিয়োগ নিয়ে গত সোমবার থেকে বিক্ষোভ দেখাচ্ছেন স্কুলের অভিভাবক থেকে গ্রামের মানুষ ও স্কুলের ছাত্রছাত্রীরা। পুরশুড়া দক্ষিণ চক্রের এসআইয়ের আশ্বাস মতো সোমবার ছাত্রছাত্রী, অভিভাবক এবং গ্রামের মানুষ বাড়ি ফিরে যান। মঙ্গলবার নবনিযুক্ত প্রধান শিক্ষক স্বরূপ ঢালি স্কুলে এলে অভিভাবকরা ফের স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান। অভিভাবকদের বিক্ষোভের জেরে স্কুলে ঢুকতে পারল না নতুন হেডমাস্টার মশাই। অবশেষে এসআই অফিসে চলে যান নতুন হেডমাস্টার। স্কুলের অভিভাবকদের বক্তব্য, দেবাশিস বাবুকে স্কুলে না ফেরালে এই আন্দোলন চলবে, প্রয়োজনে সন্তানদের স্কুলে পাঠাবো না, দেখব কিভাবে ছাত্র ছাড়াই স্কুল চালান নতুন হেডমাস্টার। নবনিযুক্ত হেডমাস্টার স্বরূপ ঢালি জানান, অভিভাবকদের বোঝানোর চেষ্টা করেছি, ওনারা আমাকে স্কুলে ঢুকতে বাধা দিলেন। আমি ফিরে এসআই অফিসে ও বিডিওকে লিখিত জানিয়েছি। এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এবার এসআই যা বলবেন সেটাই হবে। দেখুন কিভাবে আন্দোলন চলছে এই স্কুলে প্রধান মাস্টার নিয়োগকে কেন্দ্র করে। আমরা দেখাবো সেই ছবি। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
আন্দোলন করছি যাতে এসেছিল, আমরা ফিরিয়ে দিয়েছি, গেটে চাবি দিয়েছি।
নতুন হেডমাস্টার মশাই এসেছিলেন?
হ্যাঁ, নতুন হেডমাস্টার মশাই এসেছিলেন, ওনাকে আমরা ঢুকতে দিই না। বলছেন যে আমরা এক বছরের জন্য এখানে জয়েন করবো, এক বছর হয়ে গেলেই আমি বেরিয়ে যাব। আমি বলছি আপনি যদি এক বছরের জন্যই থাকবেন আপনি অন্য স্কুলে যান, তাহলে ওখানে এক বছর হয়ে গেলে আপনি চলে যাবেন। আমরা যখন এতই আন্দোলন করছি ওই মাস্টারমশাইয়ের জন্য, দেবাশিস বাবুই এইখানে থাকুন, ও তো আর এক বছর পর চলে যাবেন না। আমরা ও যতদিন চাকরি করবে ওকেই রাখতে চাই হেডমাস্টার হিসাবে, ওই ওনার হেডমাস্টার হিসাবে উনিই থাকবেন।
আপনাদের এই বিক্ষোভ চলবে?
হ্যাঁ, আমাদের চলবে যতক্ষণ না বলছে যে না দেবাশিস বাবু এই স্কুলে থাকবে, ও হেডমাস্টার হিসাবেই থাকবে।
হেডমাস্টার
কি নাম আপনার?
আমরা অন্য পদে নেবো না, দেবাশিস বাবুকে হেডমাস্টার হিসাবেই নেবো।
কি নাম আপনার?
আমার নাম বর্ণালী বেরা।
আজ কেন যতদিন না আমরা জানতে পারি দেবাশিস বাবুকে এই স্কুলে হেড হিসাবে রাখছেন না, ততদিনই এরকম চলবে। স্কুল আমরা খুলতে দেবো না। বাচ্চাদের ভবিষ্যৎ যদি অন্যজন কেউ ভাবে ওপর মহল থেকে, তাহলে নিশ্চয়ই ওনাদের কানে এই আওয়াজটা যাবে যে হ্যাঁ, এতগুলো গার্জেন বিক্ষোভ দেখাচ্ছে শুধু দেবাশিস বাবুকে রাখতে চান বলে। এত কিছু হচ্ছে কেন, দেবাশিস বাবু এইখান থেকে কেন চলে যাবেন, কেন উনি এখানে থাকবেন না?
22 বছর আছেন এখানে।
আজকে কি আপনাদের এই আন্দোলন, আজকে আবার আপনারা ফের আন্দোলনে নামলেন?
হ্যাঁ, নেমেছি। আজকে উনি এসেছিলেন, যে টিচার স্বরূপ ঢালি, উনি এসেছিলেন, উনি অনেক অনুনয় বিনয় করেছেন, ওনাকে আমরা অপমানিত করতে চাই না।
কে এসেছিলেন?
কিন্তু দেবাশিস বাবুর কাছ থেকে আমরা এই বিগত 22 বছর উনি আছেন, 2 বছর উনি হেড হয়েছেন, যে উন্নতিটা দেখিয়েছেন আশেপাশে আর 5টা স্কুলের তুলনায় এই স্কুল এখনো 1 নম্বর পজিশনে। আমরা সেই জায়গা থেকে স্কুলটাকে নিচে নামাতে চাই না, আমরা ভবিষ্যতে বাচ্চাদের কথা ভেবে ওনাকেই রাখতে চাইছি।
আপনারা আন্দোলন করছেন, কি বলবেন?
গতকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত আমরা আন্দোলন করেছি, এসআই অফিসে যে গিয়েছি, কেন এসআই অফিসার জানিয়েছেন যে আমরা দেখছি, কিন্তু তা সত্ত্বেও আমাদের নতুন হেড স্যারকে পাঠিয়েছেন হ্যাঁ, আজ পাঠিয়েছেন, কিন্তু আজ আমরা ওই হেড স্যারকে চাইছি না নতুনটাকে, আমাদের যে আগে ছিলেন দেবাশিস চক্রবর্তী, ওনাকেই আমরা হেড স্যার হিসাবেই দেখতে চাই, ঢুকতেও দেবো না যতদিন না আমাদের
আজকে।
আন্দোলন চলছে, চলবে।
নতুন হেড স্যার আসছে। এইভাবে আমরা আন্দোলন যেমন করছি করে যাব যতদিন না আমাদের হেড স্যার আসছেন দেবাশিস চক্রবর্তী।
যতদিন না সমাধান পাচ্ছি।
এইটা সরকার দেখুক।
আর বলছি এই স্কুলটার নাম কি?
এই স্কুলে পল্লীমঙ্গল প্রাথমিক বিদ্যালয়, পুরশুড়া জঙ্গলপাড়া।
পুরশুড়া জঙ্গলপাড়া।
আমরা যে দাবিটা নিয়ে এসেছিলাম দীর্ঘদিন ধরে কয়েকদিন যাবতই আন্দোলনটা চলছে যে আমাদের দেবাশিস বাবুকে আমরা হেড স্যার হিসেবেই চাই, যিনি আমাদের দীর্ঘ 2-2.5 বছর ধরে টিআইসি পদে ছিলেন, কিন্তু তাকে অন্য স্কুলে বদলি করা হয়েছে। আমরা চাই না যে উনি অন্য স্কুলে যান, আমরা এই স্কুলেই পল্লীমঙ্গলেই চাই। কিন্তু আমরা কালকে 10টা থেকে বেলা 2টো যাবৎ আন্দোলন করেছিলাম, এমনকি এসআই অফিস স্কুলে চাবি দিয়ে এসআই অফিসেও গিয়েছিলাম। সেখানে এসআই স্যার বলেছিলেন যে আমরা জেলাতে জানিয়ে সমস্তটা ঠিক করে দেবো, আশ্বস্ত করেছিলেন আমার। তারপরেও আজকে যিনি নতুন হেড স্যার ওনাকে পাঠিয়ে দিয়েছেন স্কুলে, তাই আমরা আবার আজকে এসেছি। শুধু আজকে নয়, আমরা এক মাস, এক মাস কেন, দীর্ঘ যতদিন না এইটার কোনো ঠিক করছেন, সমাধান হচ্ছে জেলা পরিষদ থেকে, ততদিন আমরা এই আন্দোলন চালিয়ে যাব, এমনকি বাচ্চাদেরও স্কুলে পাঠাবো না।
দেখুন, আমাকে তো হুগলি ডিপিএসসি থেকে হেড টিচারের অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে। আমি সেই সরকারি নিয়ম অনুযায়ী ওই স্কুলে জয়েন করতে গিয়ে দেখি কিছু গার্জেন, মহিলা গার্জেন ওখানে গেটে তালা দিয়ে দাঁড়িয়ে আছে। সহকারী, ওই স্কুলের যারা সহকারী শিক্ষক তারাও দাঁড়িয়ে আছেন এবং ওনাদের বক্তব্য হচ্ছে যে যিনি আছেন ওখানে টিআইসি, উনি নাকি ওনার মতো নাকি এখানে কেউ পড়াতে পারে না, উনি এত উন্নতি করেছেন, এইভাবে বক্তব্য রাখছিলেন। আমি শুনলাম, শুনে আমি বললাম, নিয়মটা বললাম। বলার পর ওনারা বললেন না, আপনাকে ঢুকতে দেবো না। সেই পরিপ্রেক্ষিতে আমি তো ওখানে পড়াতে গিয়েছিলাম যে জয়েনিং করবো, ওখানে ছেলেদের শিক্ষার উন্নতির জন্য আমিও গেছি। কিন্তু যেহেতু ওনারা আমাকে স্কুলে ঢুকতে দেয়নি, সেহেতু আমি এই এসআই অফিসেই রিপোর্টিং করতে এসেছি। তাই ওনারা যেটা করেছেন সম্পূর্ণ বেআইনি।
এসআই সাহেবকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, প্রথমত আমি ফোনে এসআই সাহেবকে জানালাম, তারপরে আমাদের বিডিও সাহেবকেও ফোনে জানিয়েছি এবং জানানোর পর উনি বলেছেন যে একটা দরখাস্ত দিতে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে গার্জেনগুলো ওখানে বিক্ষোভ করছেন, কিন্তু সম্পূর্ণ রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে করছেন। কারণ আমাদের যে স্কুলের যে নিয়ম, এডুকেশন দপ্তরের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট লেটার হয়েছেন। আমি বলেওছি যিনি টিআইসি আছেন উনি থাকুক, অসুবিধে নেই, একসাথেই উন্নতি করব। ওনাদের বক্তব্য কিন্তু সম্পূর্ণ বেআইনি, অযৌক্তিক। আর ছোট ছোট বাচ্চাদের মধ্যে এই শিক্ষক বিরোধী যে আন্দোলন, শিক্ষক বিরোধী মন্তব্য ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এটা ভবিষ্যতে ওনাদেরকেই পস্তাতে হবে।
আপনার নাম?
আমার নাম স্বরূপ ঢালি।